তো পড়ায় এখন ঢুকে যাচ্ছি। আজকে আমাদের Biology র First Class. তো এই ফার্স্ট ক্লাসে আমরা ফার্স্টে যে অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করছি, অধ্যায়টার নাম হচ্ছে জীবন পাঠ। অধ্যায়টার নাম কি? জীবন পাঠ। অর্থাৎ এখানে আমরা এই পৃথিবীতে যত জীব আছে তাদেরকে নিয়ে পড়াশোনা করব। অধ্যায়ের নাম কি? জীবন পাঠ। অর্থাৎ এই পৃথিবীতে যত জীব আছে তাদেরকে নিয়ে আমরা পড়াশোনা করবো এই অধ্যায়ে। এই পৃথিবীতে জীব আছে কতগুলো? বিজ্ঞানীরা গবেষণা করে দেখতে পেল এই পৃথিবীতে উদ্ভিদ আছে চার লক্ষ, উদ্ভিদ প্রজাতি আছে কত? প্রজাতি মানে কি? প্রজাতি শব্দটা তো শুনেছ, প্রজাতি শব্দটার অর্থ কি? প্রজাতি শব্দটা শুনেছ না এর আগে? প্রজাতি শব্দটার অর্থ কি?
কোনো জাত।
প্রজা thank you. প্রজাতি শব্দের অর্থ হচ্ছে কোনো জাত, জাত থেকে এসেছে প্রজাতি। আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, এরকম জাত, এরকম গাছের জাত আছে কত লক্ষ? চার লক্ষ জাতের গাছ আছে। আর প্রাণী আছে কত লক্ষ? তেরো লক্ষ জাতের প্রাণী আছে। তাহলে উদ্ভিদ হচ্ছে প্রজাতির সংখ্যা কত? উদ্ভিদ প্রজাতি চার লক্ষ, প্রাণী প্রজাতির সংখ্যা কত? তেরো লক্ষ। সংখ্যা কি ফিক্সড হয়ে গেছে? সংখ্যা বাড়তে পারে। আচ্ছা, একটা সমস্যা হয়েছে, এটা এমসিকিউতে পরীক্ষায় আসে এবং অনেকেই উদ্ভিদকে দেয় তেরো লক্ষ, প্রাণীকে দেয় চার লক্ষ, উল্টায় ফেলে। তো যারা ভুলে যাও তাদের জন্য একটা ছন্দ দেই, যারা ভুলে যাও তাদের জন্য একটা ছন্দ দেই। উঁচু প্রাতে, ছন্দ কি? উঁচু প্রাতে। উঁচু মানে উদ্ভিদ চার, উঁচু মানে কি? উদ্ভিদ চার, প্রাতে মানে প্রাণী তেরো। উঁচু প্রাতে, উঁচু প্রাতে ছন্দ মানে কি? উদ্ভিদ চার, আর প্রাতে মানে কি? প্রাণী তেরো। উঁচু প্রাতে মানে কি? উদ্ভিদ চার, আর প্রাতে মানে প্রাণী তেরো। মনে থাকবে? তাহলে উদ্ভিদ চার, প্রাণী তেরো লক্ষ। ব্যাখ্যা কি মানে হচ্ছে সব প্রাণী আর উদ্ভিদের ব্যাখ্যা দেওয়া কি শেষ হয়ে গেছে? নতুন নতুন প্রাণী আরো আবিষ্কার হতে পারে না? নতুন নতুন প্রাণী আরো আবিষ্কৃত হতে পারে। পৃথিবীর বর্ণনা করা হয়েছে খুব কম সংখ্যক উদ্ভিদ আর প্রাণীর, আরো বেশিরভাগ উদ্ভিদ প্রাণী এখনো বিজ্ঞানীরা পৌঁছাতেই পারে নাই ওদের কাছে। এমন এমন বন জঙ্গল রয়েছে পৃথিবীতে। তোমরা অ্যামাজন বনের নাম শুনেছো? বিজ্ঞানীরা বলে এই অ্যামাজন বনের দশ পার্সেন্টও তারা হচ্ছে গবেষণা করতে পারে নাই, ভিতরে ঢুকতেই পারছে না।
কুকুর পাঠালে ইভেন কুকুর আর ব্যাক করছে না। কত প্রাণী কত উদ্ভিদ ওইখানে রয়ে গেছে তারা হচ্ছে জানে না। সত্যি কি কখনো শেষ করতে পারবে? বিজ্ঞান কনফিউজড। সত্যি যদি কখনো শেষ করা যায় তাহলে এদের সংখ্যা বেড়ে দাঁড়াবে কততে? প্রায় এক কোটিতে। মাত্র পেয়েছে বর্তমানে উদ্ভিদ পাইছে চার লক্ষ, প্রাণী পেয়েছে তেরো লক্ষ। ভবিষ্যতে ব্যাখ্যা শেষ হলে সংখ্যা দাঁড়াবে কততে? এক কোটিতে। বুঝছো না বোঝো নাই? আচ্ছা, আহ উদ্ভিদ আর প্রাণী হচ্ছে মোট কত, মোট কতগুলো পাওয়া গেল? সতেরো লক্ষ তো পাওয়া গিয়েছে বর্তমান পর্যন্ত, তাই না? সতেরো লক্ষ পাওয়া গিয়েছে। এই সতেরো লক্ষ জীবের প্রতিটা জীবের ব্যাখ্যা তোমার এই চ্যাপ্টারেই জানতে হবে। প্রতিটা জীবের ব্যাখ্যা এই চ্যাপ্টার শেষ হওয়ার আগে সতেরো লক্ষ জীব সবগুলো জানতে হবে। সবগুলো জীবের বৈশিষ্ট্য তোমার শিখতে হবে এই চ্যাপ্টারে। তাহলে একটা জীবের বৈশিষ্ট্য যদি আজকে দেই, আগামী ক্লাসে যদি আরেকটা দেই, তাহলে সতেরো লক্ষ জীবের ব্যাখ্যা দিতে কত কতদিন লাগবে? সতেরো লক্ষ ক্লাস লাগবে। প্রথম অধ্যায় শেষ করে আর মরা লাগবে না, প্রথম অধ্যায় শেষ হওয়ার আগেই মরে যেতে হবে। প্রথম অধ্যায় আর শেষও হবে না সতেরো লক্ষ ক্লাস করে। তাহলে তোমার হচ্ছে মনের ভিতরে একটা কোশ্চেন জেগে গেল, কিভাবে Biology শেষ করব? জানতে চাও, বুঝতে চাও, শিখতে চাও, জানতে চাও, বুঝতে চাও, শিখতে চাও। এই জানা বোঝা শেখার সুবিধার জন্য জীবদেরকে বিজ্ঞানীরা সাজিয়ে দিয়েছে। জীবদেরকে বিজ্ঞানীরা কি করে দিয়েছে? এই সতেরো লক্ষ জীবকে যাদের মধ্যে মিল আছে তাদেরকে একসাথে রাখছে, যাদের মধ্যে অমিল আছে তাদেরকে আলাদা গ্রুপে রেখেছে। এভাবে পুরা জীবজগৎকে সাজিয়েছে পাঁচটা গ্রুপে। কয়টা গ্রুপে সাজিয়ে দিয়েছে? বাস, পাঁচটা গ্রুপের বৈশিষ্ট্য বললে পড়া শেষ। পাঁচটা গ্রুপের বৈশিষ্ট্য বললে পড়া শেষ। সহজ হয়ে গেল না? আগে ছিল কত লক্ষ? একটু আগে তোমার মন খারাপ হয়ে বসেছিল যে সতেরো লক্ষ জীব স্যার কিভাবে আমি জানবো, কান্নাকাটি করছিল যে স্যার আমার ক্যারিয়ার তো শেষ হয়ে গেল, Biology পড়বো না স্যার, মন খারাপ হয়ে গেছে। এই এই তোমার এই এই মন খারাপকে দূর করে দিয়েছে কে? শ্রেণীবিন্যাস। কে দূর করে দিয়েছে? শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাস মানে কি? শ্রেণীবিন্যাস মানে সাজানোর প্রক্রিয়া। শ্রেণীবিন্যাস মানে কি? সাজানোর প্রক্রিয়া। জীবদেরকে সাজানোর প্রক্রিয়াকে শ্রেণীবিন্যাস বলে। জীবদেরকে সাজানোর প্রক্রিয়াকে কি বলা হয়? শ্রেণীবিন্যাস। জীবদেরকে সাজানোর প্রক্রিয়াকে কি বলা হয়? শ্রেণীবিন্যাস। তাহলে সতেরো লক্ষ জীব সম্পর্কে জানার জন্য তোমার যে কষ্টটা ছিল সেই কষ্টটা দূর করে দিয়েছে শ্রেণীবিন্যাস। কয়টা গ্রুপে সাজিয়ে দিয়েছে? বাস পাঁচটা গ্রুপ পড়বা, পাঁচটা গ্রুপ পড়লে ক্লাস শেষ, প্রথম অধ্যায় শেষ।
পড়া সহজ হয়ে গেল না? সতেরো লক্ষ ক্লাস আর লাগলো না, তোমার মন খারাপ করে আর বসে থাকা লাগলো না, পড়াটা সহজ হয়ে গেল। তাহলে আজকে পর্যন্ত উদ্ভিদ শনাক্ত করা হয়েছে কয় লক্ষ? প্রাণী শনাক্ত করা হয়েছে কত লক্ষ? তেরো লক্ষ। মোট জীবের সংখ্যা কত? সংখ্যা কি ফিক্সড হয়ে গেছে না বাড়বে? বাড়তে বাড়তে যদি সব গুণে শেষ করা যায় সংখ্যা দাঁড়াবে প্রায় কততে? সব জিনকে জানতে বুঝতে চাও, শিখতে চাও, এই চ্যাপ্টারেই জানতে বুঝতে চাই শিখতে চাই, তাহলে কিভাবে পড়তে হবে? সাজিয়ে পড়তে হবে। সাজানোর প্রক্রিয়াকে কি বলা হয়? শ্রেণীবিন্যাস। সাজানোর প্রক্রিয়াকে কি বলা হয়? শ্রেণীবিন্যাসের সঙ্গে আগামী ক্লাসে পড়া ধরবো। এই ক্লাসে যা পড়াবো নেক্সট ক্লাসে এই ক্লাসে পড়া মুখস্থ ধরবো। কি বলবা? সংজ্ঞা এইভাবে বলবা, জানা বোঝা এবং শেখার সুবিধার জন্য এই পৃথিবীর অসংখ্য জীবকে সুষ্ঠুভাবে বিন্যাস করা বা সাজানোর প্রক্রিয়াকে শ্রেণীবিন্যাস বলে। জানা বোঝা বা শেখার সুবিধার জন্য এই পৃথিবীর অসংখ্য জীবকে সুষ্ঠুভাবে বিন্যাস করা বা সাজানোর প্রক্রিয়াকে শ্রেণীবিন্যাস বলে। পারবা? তাকাও। জীবদেরকে সাজানোর কাজে সর্বপ্রথম কাজে নেমেছিল ক্যারোলাস লিনিয়াস, সুইডেনের বিজ্ঞানী। কোন দেশের বিজ্ঞানী? তাহলে জীবদেরকে সাজানোর কাজে সর্বপ্রথম কাজে নেমেছিল সুইডেনের বিজ্ঞানী, নাম কি ভদ্রলোকের? Carolus Linnaeus. Carolus Linnaeus জীবদেরকে সর্বপ্রথম সাজানোর কাজে অংশগ্রহণ করলো। উনি জীবদেরকে দুইটা গ্রুপে সাজিয়েছিল। কয়টা গ্রুপে সাজিয়েছে? দুইটা গ্রুপ বা দুইটা ধরনে সাজিয়েছে। একটা হচ্ছে উদ্ভিদ আর একটা হচ্ছে প্রাণী। জীব দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা কি? প্রাণী। জীবের দুইটি ধরন না, উনি বলতেছে জীবের দুটি রাজ্য রয়েছে। জীবের দুইটা কি রয়েছে? এভাবে বলা যায় না, তোমার আব্বুর দুইটা ফ্ল্যাট আছে, তোমার আব্বুর দুইটা ফ্ল্যাট আছে না বলে তো এরকম ভাবেও বলা যায় রূপক অর্থে, তোমার আব্বুর দুটি রাজ্য আছে, যে রাজ্যের মধ্যে তোমরা যখন মনে চাই হচ্ছে বসবাস করতে পারো। ফ্ল্যাটকে আমরা কি বললাম? রাজ্য। তো জীবদেরকে ভাগ করা হয়েছে দুই ভাগে, দুই ভাগে বলবো না, দুটি রাজ্যে, দুই ভাগে বলবো না, দুটি রাজ্যে। একটা হচ্ছে উদ্ভিদ আর একটা প্রাণী। তাহলে জীবদেরকে কয়টা রাজ্যে ভাগ করা হয়েছে? উদ্ভিদ জগৎ বা প্ল্যান্ট কিংডম, প্রাণী জগৎ বা অ্যানিমেল কিংডম। তাহলে জীব কয় ধরনের হলো? জীব দুই ধরনের, উদ্ভিদ আর প্রাণী। আসলে কি জীব দুই ধরনের? জীবকে আসলে দুই ধরনের। ব্যাকটেরিয়া কি উদ্ভিদ না প্রাণী? ব্যাকটেরিয়া কি উদ্ভিদ না প্রাণী? উদ্ভিদ না, ডিফারেন্ট কিছু একটা।
ব্যাকটেরিয়া উদ্ভিদ না প্রাণীও না, ডিফারেন্ট কিছু একটা। কিন্তু বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের শ্রেণীবিন্যাসে আছে সেটা নাই। ছত্রাক কি উদ্ভিদ না প্রাণী? হ্যাঁ, ছত্রাক কি উদ্ভিদ না প্রাণী? উদ্ভিদ না, তাহলে ওইটা কি ওনার শ্রেণীবিন্যাস আছে? তাহলে ওনার শ্রেণীবিন্যাসটা সঠিক হয়নি, খুব ভালো কোনো শ্রেণীবিন্যাস দিতে পারে নাই। তাহলে এই শ্রেণীবিন্যাসটা কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। তাহলে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস ভুলভাল কথা বলেছে, মিথ্যা কথা বলেছে আমাদের সামনে। জীবদেরকে দুই ভাগে ভাগ করা হয়, এই কথা ভুল। তোমরা ছোটবেলা ক্লাসে পড়তা না যে জীব দুই ধরনের, উদ্ভিদ আর প্রাণী? তোমার ছোট ভাই হচ্ছে বই খুলে পড়ে না বিজ্ঞান বইতে ক্লাস থ্রি ফোরে, জীব দুই ধরনের কি কি? উদ্ভিদ আর প্রাণী। এই কথা কি আসলে তোমার ছোট ভাই যে পড়ে, এই কথাটা আসলে কার? ক্যারোলাস লিনিয়াসের। এই কথা কার? তোমার ছোট ভাই কি ঠিক শিখতেছে না ভুল শিখতেছে? ভুল শিখতেছে।
স্যার, একটু আগে যে বললেন চার লক্ষ উদ্ভিদ আর তেরো লক্ষ প্রাণী, তাহলে অণুজীব?
বলে নাই তো এদের সংখ্যা। মানে ও বলতেছে যে একটু আগে চার লক্ষ উদ্ভিদের কথা বলছেন, তেরো লক্ষ প্রাণীর কথা বলছেন, ব্যাকটেরিয়ার সংখ্যা কয়টা, অণুজীব ছত্রাকের সংখ্যা কয়টা, এগুলো তো বলেন নাই আপনি। বলি নাই তো, আমার বইতে নাই তাই বলিনি। বুঝছো কথা? ওদের সংখ্যাও তো আছে, সবকিছু অ্যাড হবে। তাহলে কথা হচ্ছে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস যে শ্রেণীবিন্যাস দিয়েছে সেটা কি সঠিক ছিল না ভুল ছিল? ভুল ছিল শ্রেণীবিন্যাস। উনার এই ভুল শ্রেণীবিন্যাস কতদিন হচ্ছে আমরা শিখেছি? উনার ভুল শ্রেণীবিন্যাস শিখেছি উনার সময়কাল থেকে আমরা শিখেছি। উনার সময়কাল বলতে উনার জন্ম সতেরোশো সাত সালে, উনার জন্ম সতেরোশো সাত সালে, আর উনি এই তথ্যটা আমাদের দিয়েছে সতেরোশো পঁয়ত্রিশ সালে। এবং উনার এই ভুল শ্রেণীবিন্যাস টিকে ছিল বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত। বিংশর মাঝামাঝি মানে উনিশশো পঞ্চাশের পর্যন্ত, বিংশর মাঝামাঝি মানে উনিশশো পঞ্চাশ পর্যন্ত উনার এই ভুল শ্রেণীবিন্যাস টিকে ছিল। উনিশশো পঞ্চাশ পর্যন্ত উনার এই ভুল শ্রেণীবিন্যাস টিকে ছিল। উনি জীবজগৎকে কয় রাজ্যে ভাগ করেছে? দুই রাজ্যে। তাই উনার শ্রেণীবিন্যাসকে বলা হতো টু কিংডম ক্লাসিফিকেশন। তাই উনার শ্রেণীবিন্যাসকে কি বলা হয়? টু কিংডম ক্লাসিফিকেশন বা দুই রাজ্য শ্রেণীবিন্যাস, টু কিংডম ক্লাসিফিকেশন। বা উনার শ্রেণীবিন্যাস কি আসলে ঠিক ছিল? বিজ্ঞানের অগ্রযাত্রা শুরু হয়ে গেছে। বিজ্ঞানের কি শুরু হয়ে গেছে? অগ্রযাত্রা। কোষের ডিএনএ আরএনএ বের হয়ে গেছে। কোষের কি বের হয়ে গেছে? আরে ব্যাকটেরিয়ার ডিএনএ, শৈবালের ডিএনএ আলাদা, তাহলে এরা কি আলাদা জীব। শৈবালের ডিএনএ, ছত্রাকের ডিএনএ আলাদা, তাহলে এরা কি? ছত্রাকের ডিএনএ, উদ্ভিদের ডিএনএ আলাদা, আলাদা জীব। উদ্ভিদের ডিএনএ, প্রাণীর ডিএনএ আলাদা, তাহলে আলাদা জীব। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের সময় ডিএনএ আবিষ্কার হয় নাই তো।
কোষের বৈশিষ্ট্য বের হয়ে গেছে। তাহলে কোষের বৈশিষ্ট্য, ব্যাকটেরিয়ার কোষের বৈশিষ্ট্য শৈবালের কোষের বৈশিষ্ট্য থেকে কি আলাদা, শৈবালের কোষের বৈশিষ্ট্য ছত্রাকের কোষের বৈশিষ্ট্য থেকে আলাদা, ছত্রাকের বৈশিষ্ট্য উদ্ভিদের থেকে আলাদা, উদ্ভিদেরটা প্রাণী থেকে আলাদা, তাহলে এটা আলাদা হবে। কোষের সংখ্যা বের করতে পারছে বিজ্ঞানীরা এখন। ব্যাকটেরিয়ার দেহে কয়টা কোষ আছে? তাহলে ব্যাকটেরিয়া এক কোষী, ব্যাকটেরিয়া কয় কোষী? এক কোষী। আর আমাদের দেহে কয়টা কোষ আছে? আমাদের দেহে কয়টা কোষ আছে জানো? আমাদের দেহে কয়টা কোষ আছে জানো? মানুষের দেহে কয়টা কোষ? থার্ড চ্যাপ্টারের একটা এমসিকিউ। মানুষের দেহে থার্টি ট্রিলিয়ন কোষ আছে। মানুষের দেহে কত আছে? থার্টি ট্রিলিয়ন কোষ আছে। মানুষের দেহে কত কোষ আছে? Thirty trillion. Thirty trillion মানে কি? Million, billion, trillion. এটা থার্ড চ্যাপ্টারের একটা এমসিকিউ এসএসসি পরীক্ষার জন্য। Thirty into ten to the twelve, এতগুলো কোষ আছে আমাদের বডিতে, এতগুলো কোষ আছে আমাদের বডিতে। এই কোষ বের করতে পারে বিজ্ঞানীরা এখন। ইভেন খাদ্যাভ্যাসের তথ্য বের করতে পারছে। কিসের তথ্য বের করতে পারছে? তাহলে বিজ্ঞানের অগ্রযাত্রায় কয়টা জিনিস আবিষ্কার হয়েছে? ডিএনআরএনএ, ডিএনআরএনএ, কোষের বৈশিষ্ট্য, কোষের সংখ্যা, খাদ্যাভ্যাসের তথ্য। এত কিছু বের হওয়ার পরে একজন বিজ্ঞানী আসলো, নাম হচ্ছে আর এইচ হুইটেকার। বিজ্ঞানীর নাম কি? আর এইচ হুইটেকার, আমেরিকান বিজ্ঞানী। আর এইচ হুইটেকার কি? আমেরিকান বিজ্ঞানী আর এইচ হুইটেকার। উনিশশো উনসত্তর সালে, উনিশশো কত সালে? উনিশশো উনসত্তর সালে বিজ্ঞানী আর এইচ হুইটেকার জীবজগৎকে পাঁচটা রাজ্যে ভাগ করেছে। জীবজগৎকে কয়টা রাজ্যে ভাগ করেছে? বলতেছে না জীব দুই ধরনের না, জীব কয় ধরনের হবে? পাঁচ ধরনের হবে। জীব দুই ধরনের না, জীব কয় ধরনের হবে? পাঁচ ধরনের হবে। ব্যাকটেরিয়াদেরকে নাম দিয়েছে মনেরা। ব্যাকটেরিয়াদেরকে নাম কি দিয়েছে? মনো মানে কি? মনো মানে এক, আর মনো মানে এখানে বোঝাচ্ছে এক কোষী। মনো মানে কি বোঝাচ্ছে? এক কোষী। মনো মানে কি বোঝাচ্ছে? তাই ব্যাকটেরিয়ারা এক কোষী হয়, তাই এদেরকে কি নাম দিয়েছে? মনেরা। শৈবাল অ্যামিবাকে নাম দিয়েছে প্রোটিস্টা। কি নাম দিয়েছে? গ্রিক প্রোটোস মানে প্রথম। গ্রিক প্রোটোস মানে কি? তবে এখানে বুঝিয়েছে প্রথম উন্নত জীব। প্রথম কি জীব? উন্নত জীব, তাই নাম দিয়েছে প্রোটিস্টা। ফানজাই, ফানজাই শব্দের অর্থ হচ্ছে স্পঞ্জ। ফানজাই শব্দের অর্থ কি? স্পঞ্জ মানে ছিদ্রযুক্ত। স্পঞ্জ মানে কি? ছিদ্রযুক্ত। তাহলে ফানজাই শব্দের অর্থ স্পঞ্জ। স্পঞ্জ মানে কি? ছিদ্রযুক্ত। মাশরুম কখনো ধরে দেখেছো? স্পঞ্জের মতো নরম, পাঞ্চ করে, তাহলে নরম হয়, তাই এটাকে বলা হয় হচ্ছে ফানজাই। প্ল্যান্ট থেকে এসেছে প্ল্যান্টি। প্ল্যান্ট থেকে কি এসেছে? প্ল্যান্টি। আর অ্যানিমেল থেকে কি এসেছে? অ্যানিমেলিয়া। কিন্তু বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস শুধু কয়টা খুঁজে পেয়েছিল? কি কি? প্ল্যান্ট আর অ্যানিমেল, তিনটা জীবই ব্যাখ্যা দিতে পারে নাই, তাই বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের শ্রেণীবিন্যাস কি বাতিল। আমরা আছি এখন বিজ্ঞানী রবার্ট এইচ হুইটেকারের সাথে। বিজ্ঞানী রবার্ট হুইটেকারের সাথে আছি আমরা কত সাল থেকে?
উনিশশো উনসত্তর সাল থেকে বিজ্ঞানী Robert H Whittaker, R H Whittaker উনিশশো উনসত্তর সালে জীবদেরকে কয়টা রাজ্যে ভাগ করেছিল? পাঁচটা রাজ্যে ভাগ করেছে। রাজ্য একের নাম কি? মনেরা। এখানে কারা অবস্থান করছে? রাজ্য দুইয়ের নাম প্রোটিস্টা, মানে প্রথম উন্নত জীব। কারা আছে এখানে? ফানজাই। মাশরুমরা অবস্থান করছে কোন রাজ্যে? ফানজাই। তারপর উদ্ভিদ প্ল্যান্টি, প্রাণী অ্যানিমিলিয়া। রাজ্য একের নাম আমার সাথে বলো, রাজ্য একের নাম কি? মনেরা। রাজ্য দুইয়ের নাম কি? প্রোটিস্টা। রাজ্য তিনের নাম কি? ফানজাই। রাজ্য চারের নাম কি? প্ল্যান্টি। রাজ্য পাঁচের নাম কি? মুখস্থ করে ফেলতে হবে। যদি মুখস্থ করতে না পারো ছন্দ দিয়েছি। মনের প্রতিটি ফানে প্ল্যান আনে হুইটেকার, মানে হুইটেকার পাঁচটা শ্রেণীবিন্যাস, পাঁচটা রাজ্যের শ্রেণীবিন্যাস দিয়েছিল। মনের মানে মনেরা, প্রতিটি মানে প্রোটিস্টা, ফানে মানে ফানজাই, প্ল্যানে মানে প্লান্টি, অ্যানিমিলিয়া। বিজ্ঞানীরা তো হচ্ছে একজন আরেকজনের পিছনে লেগেই থাকে, জানো তোমরা এটা। একজন আরেকজনকে ভুল প্রমাণ করার জন্য লেগেই থাকে। ক্যারোলাস লিনিয়াসের পিছনে লাগছিল হুইটেকার, হুইটেকারের পিছনে লাগছে আরেকজন। উনিশশো উনসত্তর যোগ পাঁচ, উনিশশো চুয়াত্তর সালে, পাঁচ বছর পরে ওনার পেছনে লাগলো আরেক আমেরিকান বিজ্ঞানী, ভদ্র মহিলার নাম হচ্ছে doctor Lynn Margulis. Doctor Lynn Margulis এই ভদ্র মহিলা এসে বলছে, হুইটেকার তুমি যা করেছো খুব সুন্দর ছিল, জীব আসলে পাঁচ ধরনেরই, জীব কয় ধরনেরই, কিন্তু তুমি না একটা কথা বলতে পারো নাই, এই পাঁচটা জীবের মধ্যে কে একটু নিম্নমানের কে একটু উন্নত এটা তুমি বলতে পারো নাই। এর মধ্যে মনেরাটা, এর মধ্যে মনেরাটা, এর মধ্যে মনেরাটা নিম্নমানের, এটা আদি কোষ, নিম্নমানের কোষ, তুমি বলতে পারো নাই আর এইচ হুইটেকার, তুমি বাতিল। আমরা এখন মার্গুলিসের সাথে আছি। কত সাল থেকে আছি? আর বাকি চারটা রাজ্য প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমিলিয়া, এরা প্রকৃত বা উন্নত। এরা প্রকৃত বা কি? কেন প্রকৃত, কেন উন্নত, কেন নিম্নমানের সেটার ব্যাখ্যা দিয়েছে মার্গুলিস। বলছে এরা প্রোক্যারিওটা। এরা কি? প্রো মানে হচ্ছে আদি, প্রো মানে কি? ক্যারিওটা মানে নিউক্লিয়াস। এদের নিউক্লিয়াসটা আদি বা নিম্নমানের, এদের নিউক্লিয়াসটা আদি বা নিম্নমানের। আর এরা you Caryota, you মানে কি? উন্নত, ক্যারিওটা মানে কি? নিউক্লিয়াস। তাহলে এদের নিউক্লিয়াসটা উন্নত, এদের কি উন্নত? নিউক্লিয়াস উন্নত। আর এদের নিউক্লিয়াস নিম্নমানের। নিউক্লিয়াস চিনো? কোষের মেইন জিনিস নিউক্লিয়াস। কোষের মেইন জিনিস কি? নিউক্লিয়াস। এটা একটা নিউক্লিয়াস, তাকাও, এটা একটা নিউক্লিয়াস। কোন নিউক্লিয়াসটা উন্নত বলো, এটা না এটা? প্রথমটা কেন উন্নত? নিউক্লিয়াসে পর্দা আছে, সুন্দর ছেলে। নিউক্লিয়াসে পর্দা থাকলে হচ্ছে সুন্দর, সুন্দর নিউক্লিয়াস, দামি নিউক্লিয়াস। পর্দা নাই, গরিব, কম দামি, কম দামি, ওর তো একটা জিনিস মিসিং। তাহলে এই কম দামি নিউক্লিয়াস যাদের আছে ওরা হচ্ছে প্রোক্যারিওটা, নিম্নমানের নিউক্লিয়াস। আর এটা হচ্ছে এটা হচ্ছে ইউক্যারিওটা, উন্নত নিউক্লিয়াস। এই ইউক্যারিওটার আন্ডারে আছে কয়টা রাজ্য? চারটা, প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া। আর প্রোক্যারিওটার আন্ডারে আছে একটা রাজ্য কি? মনেরা। এই শ্রেণীবিন্যাস দিয়েছিল কোন বিজ্ঞানী? এই শ্রেণীবিন্যাস দিয়েছিল কোন বিজ্ঞানী? মার্গুলিস। ফার্স্ট থেকে হচ্ছে আমরা পড়ি একটু। জীবজগতে উদ্ভিদ শনাক্ত করা হয়েছে কত লক্ষ? চার লক্ষ। প্রাণী শনাক্ত করা হয়েছে কত লক্ষ? তেরো লক্ষ। সংখ্যা মোট কত দাঁড়ালো? সতেরো লক্ষ। কি ফিক্সড হয়ে গেছে না সংখ্যা বাড়তে পারে? সংখ্যা বাড়তে পারে। ভবিষ্যতে হচ্ছে যদি গণা শেষ হয় সংখ্যা কততে দাঁড়াবে? যে প্রায় এক কোটিতে যে দাঁড়াবে সংখ্যাটা। এই এক কোটি জীব বা এই সতেরো লক্ষ জীব বা এত এত জীব, এত এত জীব সম্পর্কে জানতে চাই, বুঝতে চাই, শিখতে চাই। জানা বোঝা শেখা সুবিধার জন্য কি করা প্রয়োজন? সাজানো প্রয়োজন। সাজানোর প্রক্রিয়াকে কি বলা হয়? শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাসের প্রয়োজনের তাগিদে প্রথম কাজে নেমেছিল কোন বিজ্ঞানী? ক্যারোলাস লিনিয়াস। কোন দেশের বিজ্ঞানী? সুইডেনের বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস জীবজগৎকে কয় ভাগে ভাগ করেছে? উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ। উনার শ্রেণীবিন্যাসকে কি বলা হয়? Two kingdom classification. কত কতদিন এটা টিকে ছিল? বিংশর মাঝামাঝি। কি পর্যন্ত? বিংশর মাঝামাঝি। তারপরে বিজ্ঞানের অগ্রযাত্রা শুরু হলো। অগ্রযাত্রায় কয়টা জিনিস আবিষ্কার হয়েছে? চারটা। ডিএনএ, আরএনএ, কোষের বৈশিষ্ট্য, কোষের সংখ্যা, খাদ্যাভ্যাসের তথ্য। এত কিছু আবিষ্কার হওয়ার পরে আমাদের সামনে আসলো আমেরিকান বিজ্ঞানী Robert Whittaker. Robert Whittaker R H Whittaker আসলো কত সালে? উনিশশো উনসত্তর সালে। কয় ধরনের জীবের কথা বললো? ব্যাকটেরিয়াদেরকে কি বলা হয়? মনেরা, শৈবাল, অ্যামিবা, প্রোটিস্টা, ছত্রাক, ফানজাই, উদ্ভিদ, প্ল্যান্টি, প্রাণী, অ্যানিমিলিয়া। রাজ্য এক, Monera, Protista, Fungi, Plantae, Animalia. পাঁচটা রাজ্যের ব্যাখ্যা দিল। পাঁচটা রাজ্যের ব্যাখ্যা সুন্দরই ছিল, কিন্তু একটা সমস্যা হয়েছে। মার্গুলিস হচ্ছে বলছে তুমি তো আদি উন্নত সাজাইতে পারো নাই, তুমি তো কার নিউক্লিয়াস উন্নত, কার নিউক্লিয়াস অনুন্নত এটা বলতে পারো নাই, এটা আমি বলেছি, তাই এখন হচ্ছে মার্কেটে আমি হচ্ছে প্রাধান্য পেয়েছি। মার্কেটে এখন কি চলতেছে? মার্গুলিস। মার্কেটে এখন কি চলতেছে? মার্গুলিস। মার্গুলিসের শ্রেণীবিন্যাস অনুযায়ী জীবজগতের রাজ্য কয়টা? সরি, জীবজগতে পাঁচটা রাজ্যকে দুইটা সুপার কিংডমে ভাগ করা হয়েছে। পাঁচটা রাজ্যকে দুইটা কিসে ভাগ করা হয়েছে? পাঁচটা রাজ্যকে দুইটা সুপার কিংডমে ভাগ করা হয়েছে। সুপার কিংডম একের নাম কি? প্রোক্যারিওটা, আদি নিউক্লিয়াস, আর ইউক্যারিওটা উন্নত নিউক্লিয়াস বা প্রকৃতি নিউক্লিয়াস। তাহলে পাঁচটা রাজ্যকে কয়টা সুপার কিংডমে ভাগ করা হয়েছে? প্রোক্যারিওটা বা আদি কোষের আন্ডারে একটাই রাজ্য আছে কি? আর ইউক্যারিওটা বা হচ্ছে প্রকৃত কোষের আন্ডারে কয়টা রাজ্য আছে? Protista, fungi, plantae, Animalia. কোনো কোশ্চেন আছে?